বন্ধুরা, আজকে বর্ষা ম্যাগি বানাবে। তো দেখো বর্ষা এখন পেঁয়াজ কাটছে। এই দেখো বন্ধুরা, বর্ষা পেঁয়াজ কাটছে। পেঁয়াজ কাটা হলো, এবার টমেটো কাটছে। বর্ষা আজকে ম্যাগি বানাবে।
তো কালকে ম্যাগিটা খেতাম কিন্তু খাওয়া হয়নি, কারণ ছট পুজোর জন্য মা খেতে মানা করেছে। তো আজকে খাবো। তো দেখো বাবা নিয়ে এসছে ম্যাগিটা, বড়টাই নিয়ে এসছে। তো আমি আমার মতন করে বানাবো, আমি আর মা খাবো।
দেখো বর্ষা এবার পেঁয়াজ কি রান্না করবে, দেখছে কত দূর থেকে দিচ্ছে। খুব রান্না করার শখ। আর এই দেখো কত ভয় পাচ্ছে, এক পাতে সব দিয়ে দিল, টমেটো পেঁয়াজ। বন্ধুরা, বর্ষার ম্যাগি প্রায় হয়ে এলো। এ দেখো লবণ দিচ্ছে।
দিব এরকম
হ্যাঁ দে, ব্যাস আর দিস না।
আবারে।
বন্ধুরা, বর্ষার ম্যাগি হয়ে গেছে, এবারে আমরা খাবো। তো বন্ধুরা, বর্ষার ম্যাগি রেডি হয়ে গেছে। বন্ধুরা, খেয়ে কেমন হয়েছে? বর্ষা আজকে প্রথম রান্না করেছে। খুব টেস্টি হয়েছে বর্ষা, খুব টেস্টি। তো বন্ধুরা টাটা। ম্যাগিটা খুব সুন্দর হয়েছে বর্ষার খেতে। তোমরা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর কি বলবো, ভালো লাগলে দেখবে আমাদের ব্লগগুলো। তো ঠিক আছে বন্ধুরা, বাই।